আসসালামু আলাইকুম। না এই যে এই দুষ্ট মেয়ে তাকা, আজকে বিয়ের দিন, সারা বাড়ি সাজানো, আর উনি এখানে বালু দিয়ে খেলতেছে। রাতের বেলা লাইটিং গুলো অনেক সুন্দর লাগতেছে, সামনে সবুজ প্রকৃতি, এত সুন্দর লাগতেছে না আহিয়া? আহিয়া ওইখানে যেতে চায় আয়রা আপুর মতো। কি হয়েছে? আমি আপুর সাথে যাইতাম, তুমি ওইখানে যেতে পারবা? উঠে আসো, রনি কিন্তু দিবে বকা। একটু পরে কিন্তু ঈশান ভাইয়া চলে যাবে বর্ষায়, যা তুমি থাকবা বাসায়, তোমাকে নিবে না। ঈশানের নতুন জীবন শুরু হইতেছে, সবাই দোয়া করবেন। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার বড় বাসর আর ভাবি ঈশান বর্ষা।
সবাই সবাই আসলে
স্বাভাবিক, এদিকে সিফটি টিফিন ওইদিকে সিফটি টিফিন।
পরে দেন বাইরে আস্তে আস্তে পরে দেন, মাথায় পরে দেন।
ঈশানকে ভাবি পাকড়ি পরিয়ে দিচ্ছে না হিয়া?
মানে সালাম করলা।
একটু দাঁড়ান।
দই খাওয়াচ্ছে, দই দই।
আমার বাকি
আচ্ছা, দইটা একটু রেখে দেন তো পরে।
নেওয়ার সময় নাই ঈশান।
আচ্ছা, এখন আর
লাঠি পেল না।
ঈশান ভাইয়া বাই বাই।
আমার বাইশটা আমি নিয়ে আসছি। আমি আমি ব্যাচেলর হই। তুমি তো ব্যাচেলর হয়। ভালো আছেন ভাবি?
আরে দেখো তোমার ভাবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাবি আছে, ভাবি।
আহিয়া দেখো তোমার ভাবি ভাবি।
এই যে মেহমান আসছে, বস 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 বস। হ্যাঁ, বো বো বো।
নামাই।
এখানে তো তোর বউ ফুলারিয়া।
আচ্ছা, এরা আই চাম লাগা আর বেড়া আই
বলামান তুজরা আয় দিগা। যা মা ওই দেখবো।
ওয়ালাইকুম আসসালাম।
এই
না জোরে উত্তর দিতে হবে না,
না, আমরা বাইরে দিছি পুরো এটা।
আমরা সবাই চাচি শাশুড়ি আর সাথে আছে ফুফু শাশুড়ি, তোমার নিজের শাশুড়ি। Welcome welcome.
হ্যাঁ, নিচে না।
আইরা তুমি কি ভাইয়ার বউটা দেখো উপরে উঠছো কেন, নিচে নামো।
তুই তো নে, তোরা ফুল দে।
হ্যাঁ।
হুম। এই যে একটা পান বানাই ঈশানের জন্য।
কি দেখবা আয়া বিহামে যাই দেহ।
এটা ঈশান খাইবো না? হ্যাঁ, আমি ভাবছি ওইটাই তুমি খাইবা। কাকে মামা মজা লইতাম না।
ভুলে খা।
পান চিনি হচ্ছে, দেখছো কত কেয়ারিং। তুমি কিন্তু মুখ হাত দাও নাই নিচে, বউ কিন্তু হাত দিয়ে নিছে। আরে একটুখানি চিনি খাইলে কিচ্ছু হয় না। এখানে ছোট ছোট ভাই বোনরা ঈশান আর প্রকৃতির জন্য বাসর ঘর সাজিয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাই বোনগুলো অনেক কষ্ট করেছে, ঈশানও দেখে খুব খুশি হয়েছে।